রাত নেমেছে। এক প্রাচীন কেল্লা। সেই পরিবেশে বয়ে চলেছে ঠান্ডা হাওয়া আর আকাশে চাঁদের স্নিগ্ধ আলো। একজন বৃদ্ধ গল্পকথক মাটিতে বসে আছেন। তাকে ঘিরে রয়েছে কিছু শিশু আর কৌতূহলে কিছু বয়স্ক মানুষ। বৃদ্ধটি একটু দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ আমি তোমাদের এমন এক কাহিনী শোনাব যা বহু বাদশাহকে যুদ্ধ বিগ্রহে নামিয়েছে, মাকে তার সন্তান থেকে দূরে সরিয়েছে এবং বহু হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করেছে। এ হল কোহিনূরের কাহিনী, পৃথিবীর সবচেয়ে মূল্যবান হীরা, আবার সবচেয়ে বেশি কান্নার সাক্ষী। বহু বছর আগের কথা। ছিল এক গরিব ছেলে, তার নাম আফাক। তার পরিধানে ছিল ছেঁড়া পুরনো কাপড়, পায়ে ভাঙা জুতো, কিন্তু তার হৃদয় ছিল কোমল ও পবিত্র। তার মা ছিলেন অসুস্থ। আফাক প্রতিদিন পাহাড়ের কোলে ছাগল চড়াত এবং অন্তর থেকে আল্লাহর কাছে এই আকুল প্রার্থনা জানাত, হে আল্লাহ, আমাকে এমন জীবিকা দাও যেন আমি আমার মায়ের চিকিৎসা করাতে পারি। আফাকের হৃদয়ে কেবল মায়ের প্রতি গভীর ভালোবাসা ছাড়া আর কিছুই ছিল না। একদিন আফাক পাহাড়ের ভেতরে একটি গুহার মধ্যে প্রবেশ করল। ভেতরে ছিল অন্ধকার, কিন্তু হঠাৎই সেখানে একটি আলো ঝলকে উঠল। আফাক দেখল পাথরের মাঝখানে অত্যন্ত উজ্জ্বল একটি হীরা রাখা আছে। দেখে মনে হচ্ছিল যেন সূর্যই নিজে একটি টুকরো হয়ে সেখানে পড়ে আছে। আফাক সেই হীরাটি হাতে তুলে নিতেই তার বুক প্রচণ্ড জোরে ধড়ফড় করে উঠল। এটি, এই কেমন পাথর? বাড়ি ফিরে সে হীরাটি তার মাকে দেখাল। মা যখন হীরাটি দেখলেন, তখন ভয়ে কাঁপতে শুরু করলেন। বেটা, এটা কোনো আশীর্বাদ নয়, এটা তো বিপদ ও পরীক্ষা। এই হীরের জন্য পৃথিবী তোমাকে মেরে ফেলবে। এটিকে লুকিয়ে রাখো এবং একে ভুলে যাও। আফাক বিস্মিত হল। আম্মা, যদি আল্লাহই দিয়ে থাকেন, তবে আমি কেন ভয় পাব? মায়ের মনে এক অদ্ভুত ভয় কাজ করছিল, যেন প্রচণ্ড এক ঝড় আসতে চলেছে। খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল। সবাই জেনে গেল যে আফাকের কাছে আলো ঝলমলে হীরা আছে। কিছুদিনের মধ্যেই বাদশাহের সৈন্যরা গ্রামে চলে এলো। তারা হুকুম দিল, হীরাটি আমাদের হাতে তুলে দাও। মা কান্নায় ভেঙে পড়লেন এবং আফাকের সামনে ঢাল হয়ে দাঁড়ালেন। কিন্তু সৈন্যরা জোর করে হীরাটি ছিনিয়ে নিল এবং আফাককে শৃঙ্খলে বেঁধে কেল্লায় নিয়ে গেল। মা শুধু চিৎকার করতেই থাকলেন। তার প্রাণের ধন ক্রমেই দূরে চলে যাচ্ছিল। কেল্লায় হীরাটি রাখা হলো। বাদশাহ সেটি দেখে লোভের আগুনে জ্বলতে লাগলেন। এবার এটি আমার, পৃথিবী জেনে রাখুক আমি হলাম সবচেয়ে ক্ষমতাধর মানুষ। বন্দি আফাক কেবল ভাবছিল, একটি পাথর কি সত্যি মানুষকে অন্ধ করে দেয়? বাদশাহ হীরা পেলেন, কিন্তু শান্তি বা আনন্দ পেলেন না। রাতে তিনি ভয়ঙ্কর সব স্বপ্ন দেখতেন, যুদ্ধ, রক্তপাত আর আর্তনাদ। পরদিন সকালে বাদশাহ হুকুম দিলেন, আফাককে মুক্তি দাও এবং তার মায়ের চিকিৎসার ব্যবস্থা করো। কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছিল। যখন আফাক গ্রামে পৌঁছাল, তার মা ততক্ষণে মারা গেছেন। কবরের পাশে বসে আফাক বলল, আম্মা, সম্ভবত তুমি ঠিক ছিলে, সম্পদ হৃদয়কে পরিবর্তন করে না, তবে মানুষকে পাল্টে দেয়। আফাকের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। এখন তার উদ্দেশ্য হীরা ফিরে পাওয়া নয়, বরং সত্যকে উপলব্ধি করা। সে দরবেশদের সাথে সময় কাটাতে শুরু করল। তারা বলতেন, আসল সম্পদ হলো যা হৃদয়ে থাকে, হাতে নয়। আফাক দীর্ঘশ্বাস ফেলে বলতো, হায়, আমি আমার আসল সম্পদ আমার মাকে হারিয়েছি।
আফাকের হৃদয়ে প্রতিবাদের আগুন জ্বলে উঠল। যুদ্ধ শুরু হয়ে গেল, তরোয়াল, সৈন্য আর রক্তপাত। নরিন চিৎকার করে বললেন, "থামো, কেন লড়ছ? এই পাথর তো মানুষের চেয়ে বড় নয়।" কিন্তু কেউ থামল না। সর্দার আফাকের দিকে তরবারি চালালো। নরিন ছুটে এলেন, কিন্তু আফাক তাকে ঠেলে সরিয়ে দিলেন। তরবারিটি আফাকের বুকে গেঁথে গেল। আফাক মাটিতে লুটিয়ে পড়ল। রক্ত ঝরছিল, কিন্তু তার ঠোঁটে এক টুকরো হাসি ফুটে উঠল। "নরিন, আমি হীরাকে নয়, তোমাকেই বাঁচিয়েছি।" নরিন কাঁদতে থাকলেন, "তুমি চলে গেলে আর এই পাথর এখনো টিকে আছে, এটা কি ন্যায়?" আফাক শেষ নিঃশ্বাসে বলল, "আসল কোহিনূর হল ভালোবাসা, এই পাথর নয়।" সেদিন সেই মহল পুড়ে ছাই হয়ে গেল।
Thank you for watching this video until it is finished.
বহু মানুষ মারা গেল। বাদশা পাগল হয়ে গেলেন, সর্দার নিহত হলেন।
If useful to you guys, please like and share this video.
Norin হীরাটির দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, "তুই সবাইকে কাঁদিয়েছিস, তুই আনন্দ নয়, তুই একটি অভিশাপ।"
If you have any suggestions for us, leave a message in the comments field.
তিনি হীরাটি নদীতে ফেলে দিতে চাইলেন, কিন্তু সৈন্যরা তাকে থামালো।
Always support us by clicking the subscribe button, because it means a lot to us.
"এটা আমাদের সাম্রাজ্যের সম্পদ।" Norin বললেন, "এটা সাম্রাজ্য নয়, এটা অভিশাপ।"
To the next video. See you.
সময় পেরিয়ে গেল। হীরাটি একজনের হাত থেকে অন্যজনের হাতে যেতে থাকল। যেই এর মালিক হতো, সে হাসত না, সে কেবল ভয় পেত। নরিন সারা জীবন কেঁদেছেন, তিনি বিয়েও করেননি বা হাসেননি। মানুষ যখন একে কোহিনূর বলতো, তিনি বলতেন, "কোহেদার্থ, দুঃখের পাহাড়।" গল্প শুনে সবাই নীরব ছিল। বৃদ্ধটি তার শেষ কথাটি বললেন, "বাচ্চারা, মনে রেখো, আসল সম্পদ হলো যা হাতে থাকে না, হৃদয়ে থাকে। হীরা মানুষকে উজ্জ্বল করে না, মানুষের কর্ম তাকে উজ্জ্বলতা দেয়। ভালোবাসা, বিশ্বাস আর মায়ের দোয়া, এগুলোই হলো আমাদের আসল কোহিনূর।" হাওয়া থেমে গেল, সবার হৃদয় ভরে উঠল। গল্প শেষ হলো, কিন্তু চোখগুলো সজল রইল। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই গল্পটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে, তবে মন্তব্যে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওটি লাইক করতে ভুলবেন না। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।